আজকের ভিডিওতে আমরা আলোচনা করব লাইন কোয়ালিটির দায়িত্ব ও কর্তব্য নিয়ে। এটি বিশেষত উৎপাদন প্রক্রিয়ার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। চলুন শুরু করা যাক। লাইন কোয়ালিটি কি? লাইন কোয়ালিটি হলো উৎপাদন প্রক্রিয়ার এক একটি পণ্যের মান বা গুণগত মান। এটি নিশ্চিত করে যে পণ্যটি নির্দিষ্ট গুণগত মানের সাথে মিলে গ্রাহকের প্রত্যাশা পূরণ করে। মানের সঠিক নিয়ন্ত্রণ প্রতিটা উৎপাদন লাইনের ক্ষেত্রে অপরিহার্য। চলুন এবার জেনে আসি একজন লাইন কোয়ালিটি সারাদিনে কি কি কাজ করে থাকে। একজন লাইন কোয়ালিটি অফিস শুরু হওয়ার দশ থেকে পনেরো মিনিট আগে তার কোম্পানি দেওয়া আইডি কার্ড পরে অফিসে প্রবেশ করবে। অফিসে প্রবেশ করে প্রতিটা মেশিন থেকে ওয়েল কার্ড সংগ্রহ করবে, সেই সঙ্গে রিপোর্ট করবে। আমরা জানি গার্মেন্টসের প্রথম ঘন্টার মূল্য অপরিহার্য। সে প্রথমে সারাদিনে যে সকল রিপোর্ট করবে সে সকল রিপোর্টের ফরম্যাট সংগ্রহ করবে। সে লাইনে ইনপুটে চলে যাবে, সেখান থেকে কাজ শুরু করবে। সে প্রথমে যে প্রসেস চেক করবে সেই প্রসেসের স্টাইলিং এবং মেজারমেন্ট ঠিক আছে কিনা ইনশিওর করবে। সাথে সাথে আরও দেখবে টেনশন ঠিক আছে কিনা, এসপিআই ঠিক আছে কিনা, মেশিন থেকে কোনো প্রকার অয়েল জাতীয় স্পট হচ্ছে কিনা, এসপিআই ঠিক আছে কিনা এবং সকল কিছু ঠিক থাকলে ট্রাফিক লাইট অনুযায়ী তার কার্ডটি ঝুলিয়ে দিবে। এইভাবে ইনপুট থেকে আউটপুট পর্যন্ত সকল মেশিন সে চেক করবে। আউটপুট টেবিলে এসে আউটপুট কোয়ালিটির যে সকল গার্মেন্টস চেক করে রেখেছে সে সকল গার্মেন্টস অডিট করে দেখবে আউটপুট কোয়ালিটি সঠিকভাবে চেক করছে কিনা, সেই সাথে কমপ্লিট গার্মেন্টসের মেজারমেন্ট ঠিক আছে কিনা ইনশিওর করবে এবং আগের ঘন্টায় চেক করার সময় যে সকল মেশিনে সমস্যা পাওয়া গিয়েছিল সে সকল মেশিন পরের ঘন্টায় আবার চেক করবে, দেখবে প্রসেস ঠিক আছে কি না, কোনো সমস্যা আছে কি না। লেআউটের সময় একজন লাইন কোয়ালিটি কি কি কাজ করবে। একজন লাইন কোয়ালিটি যেই স্টাইলে লেআউট হবে সেই স্টাইলের file, sample, trim card, approve card controller কাছ থেকে বুঝিয়ে নিবে। কাট প্যানেল মেজারমেন্ট করবে এবং পিপি মিটিং করার সময় উপস্থিত থাকবে। কন্ট্রোলার লেআউট করে যাবে, তার পিছনে পিছনে লাইন কোয়ালিটি স্যাম্পল অনুযায়ী উৎপাদন ঠিক হচ্ছে কিনা ইনশিওর করবে এবং আউটপুট হওয়া গার্মেন্ট চেক করে দেখবে কোথায় কোথায় সমস্যা আছে, সেগুলা সমাধান করার চেষ্টা করবে। লাইনে লাইন কোয়ালিটি কিভাবে কাজ করলে লাইনে খুব সহজেই ডিফেক্ট কমানো যাবে। যদি লাইনে লাইন কোয়ালিটি লেআউটের সময় সঠিকভাবে লেআউট করতে পারে তাহলে অল্টার কম হবে এবং প্রতি ঘন্টার অল্টার প্রতি ঘন্টায় সারাতে হবে। ট্রাফিক লাইট সিস্টেম অনুযায়ী কাজ করতে হবে। যদি কোনো অপারেটর একই ভুল বারবার করে তার ট্রেনিং এর আওতায় আনতে হবে। স্যাম্পল অনুযায়ী কাজ হচ্ছে কিনা পর্যবেক্ষণ করে এবং উৎপাদন পণ্য গুণগত মান চেক করতে হবে। একজন লাইন কোয়ালিটি সারাদিনে যে সকল রিপোর্ট করেছে সে সকল রিপোর্ট কি করবে। সারাদিনে কাজ করার সময় যে সকল রিপোর্ট করেছে সকল রিপোর্ট কন্ট্রোলারের কাছে সাবমিট করে যাবে। লাইনে লাইন কোয়ালিটি শুধুমাত্র উৎপাদন দলের সদস্যের দায়িত্ব নয়, এটি একটি সমগ্র প্রক্রিয়া যা পুরো টিমের সম্মিলিত প্রচেষ্টার ফলাফল। কোয়ালিটি নিশ্চিত করতে হলে মানসম্পন্ন উপকরণ, দক্ষ কর্মী, সঠিক প্রক্রিয়া থাকার অপরিহার্য। আজকের আলোচনাটি আপনাদের ভালো লেগেছে আশা করি। লাইনে লাইন কোয়ালিটির দায়িত্ব কর্তব্যের মাধ্যমে উৎপাদন প্রক্রিয়া উন্নতি সম্ভব।